দেখেন আমার মা লক্ষ্মীর ঘট। ফুল কম, যতটুকু পারছি সম্ভব সারে। রুক্মিণী যেন আমার কৃষ্ণর অর্ধাঙ্গিনী, তান সদবা কোনো মেয়ে মানুষে যদি স্নান করিয়া সিঙ্গার সাজগুজ না করে তান কষ্ট হয়, পুরা লেখা এটার মধ্যে। তো এর লেগিয়া আমি যতটুকু সম্ভব কষাইয়া বালা করে বাজি দিছি, হয়ে গেছে বাজা টাজা প্রোগ্রাম শেষ। এখন চুলের জন্য দিলে বলে ভাত খাইতো, এত নিজের হাতে মাখাত লাগলে বাক্কা বেজাল করিলে, তো এর লেগে আমি এখন একটু মাখাইয়া দিলেই তারে। আর আমার রনক গরু না থাকে না আজকে। হ্যালো, গুড মর্নিং, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে হলো কি বার গো, আমি ভুলিয়ে গেছি, বৃহস্পতিবার মনে হয়ে গেছে, ঠাকুর পূজা দিতাম বুঝুন। আর এখন সকালে সকালে উঠতে বহুত আগে, কোনো কাজও হইছে না বুঝছুন, কারণ আমার রাজাবাবু একটু বাইরে যেতে, তাই না আজকে তাহলে বাইরে করে দিয়া তারপরে আমি লাগলাম কাজও। তো এখন গরুর গুছাইমু, পূজা দিমু, রান্না করমু, খাওয়া দাওয়া করমু, সব তোমার তাদের লগে শেয়ার করমু। আশা করছি আপনারা ভিডিওটা ভালো লাগবো, আপনারা আমার লগে খালি থাকবো বুঝছেন। তো চলো একে একে কাজ একটা একটা করে সারি। রনকর লাগি ম্যাগি সিদ্ধ করছি, ম্যাগি দেখাই একে। এখানে চাউল আমি খাইবো আজকে, তো রাহুলের বাপা করে না, দুধ আলাই দুধ দিছে না, এটা কালকের দুধ আমার শেষ করলি। আর এদিকে বাসন টাসন সব ধোয়া চলে। আজকে বাজার আইছে খালি মাংস, আজকে বাজার হচ্ছে আমার রাহুলে আলু আনছে, মরিচের গুঁড়া আনছে, ভিম সাবান আনছে, আলু ভালো তো কইছি, তারপরে মাংস আনছে, ম্যাগি আনছে। এখন ফাটাই খাবার পরে গরম মশলা না ওটা সবটা রেডি করিয়া নিজে চা খাইয়া যাই মুখে ঠাকুর দেবা, ঠাকুর দিয়ে তারপরে রান্না করা হবে। এই যে রান্না করার বাতাবরণ, কিন্তু খানা সব পরিষ্কার হইব এখন ধীরে ধীরে। আজকে 10টা 11টা বাজে ইয়ে হয় না, এখানে দুধালায় দুধ দিছে না, দুধ দুধ বৃহস্পতিবার নানি ওর লাগে মাটি লিয়া ভালো করে পরিষ্কার করিয়া। পিতাম্বরী নাই আর টাইলস কাটার সাউন্ড রানি আমার কথাই না না শুনতা নাই বুঝছই। পিতাম্বরী না থাকায় অত চকচক করে না, তবু যতটুকু সম্ভব চকচক করানি যায় আমি চকচক করাইয়া বুঝছি না। একটা তামার আম পাতা আনি নিমু কিনিয়া, তো আমার পুরো সেট হয়ে যাবো। আসলে কিনতে সময় আমি খেয়াল করতাম পারছি না। মা লক্ষ্মীর ঘট ফুল কম, যতটুকু পারছি সম্ভব সারিয়ে রাখছি। এই হইল কি সব ঠাকুর। চা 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 বানাইতাম কেন জানেন, ঠাকুর দিয়া। আর দেখি কিতা মধ্যপ্রদেশও লাগিছে, বালা বালি লাগছে, কই বানাই তো আজকে তো মোটে এক কাপ বানাইতাম তো। ও দেখেন আমি মোটে এক কাপ কিতা দি বানাই, এই যে দেখেন এটার মধ্যে আমি ডাইরেক্ট দুধ দিলে আর দুধের আর কইলাম না এরা এত পাতলা থাকুন। ও দেখেন আর কাটা দিলে লিকার আইতো। আর আমার দুধ আলা কিতা করছে জানেন, দুধ আলা তো লেটে কখন দেয় কখন না, কোনো টাইমত ঠিক নেই। একদিন সকাল 9টা দিলে, একদিন 11টা দিবে, একদিন 12টা 1টা দিব, তবু যে দেয় অত বালা আমার উদ্ধার করে দিয়া। তে এখন আমি দুধটা গরম করে লিয়া করিয়া কিতা করবো নানি, রাহুলের পাপা তো গরম নাই, আমি একটা মারিয়া সারছি পেটিস দিয়া। পেটিস দিয়ে খাইলে কি তৈল লাগিছে আবার ক্ষুদা। সেই মোটামুটি আজ কাক রবে 3 নম্বর কাকে যখন রব সারছে তখন উঠে গেছি, মানে ফার্স্ট কাপড় লোকে পারছি না, 5টা 6টায় উঠছি না, আর একটু লেটে উঠছি। তবে এই খানিয়ে ফেট পড়ে না, এর লেগে আমি কইলাম না দেখা জানি পুরা দেখা জানি ওদিকে। আর আজকে ওই দেখেন একটু সাজছি সাজছি কিতা মহাভারত লেখা কিতা জানেননি? রুক্মিণী যেন আমরা কৃষ্ণর অর্ধাঙ্গিনী, তান সধবা কোনো মেয়ে মানুষের যদি স্নান করিয়া সিঙ্গার সাজগুজ না করে তান কষ্ট হয়, পুরা লেখা এটার মধ্যে। তো এর লেগিয়া আমি যতটুকু সম্ভব পারি একটু সিঙ্গার করি। ও মাই গো মাই, আমার বাড়ি গেল না, দেখো সাই কোথায় কথা আছে দেখছো? রাখি রাখি আনতানে ঠিক করে চা তো খাইতাম, খাইও দম পপকর্ন দিয়ে চা খাইনি, আমি খাই খালি চা খাইতে ভালো লাগে না, একটা কিছু মুখ মুড়ি হোক চিরা হোক যেটা হোক একটা কিছু দিয়া খাইতে ভালো লাগে। চা এখন দেখারে লাগে পরে পড়ে দিব। আর চান মানি করি আসছে, এখন গাছ চা পড়লে ভালো লাগতো না। তো আজকে কি হইলো, আমার রনক গেছে গিয়া তার মাসিমণির বাড়িতে, মাসিমণির লগে যাইতো তার মামা সোনার বাড়ি, মানে আমার বাবার বাড়ি। কিন্তু আমার শান্তি আরামসে, আরাম হি আরাম। আর রনকে যে খুব দুষ্টুমি করে তা না, রাহুল রনক দুইও খণ্ডে কেন গেলে তুফান আরম্ভ হয়ে যায়। কিন্তু রাহুল যদি একলা থাকে বড় একটা শুই পড়লেও আওয়াজ পাওয়া যাইব, রনকও একলা থাকলে শুই পড়লেও আওয়াজ পাওয়া যাইব। ওটাও আমি এখন চিন্তা করি, দুই ছেলে হয় আর ভুল কাম করলাম, একটা যদি থাকতো তাহলে তো কোনো অসুবিধা আসতো না। গরুর সানন্যা দিবি, বইয়া টিভি দেখবা লাগে, আমার একটু সাহায্য করিলেন। দুইটা যদি এক কারণ হয়ে যায়, দল এক গ্লাস তুললে খুঁজলে হকে কইবা ঘুরে দাও, হকে কইবা ঘুরে দাও, ও ধরনের ইয়ে চলে। না ভুল করলাম না শুধু করলাম। যাই হোক, পপকর্নটা আজকেও শেষ করে নিতে লাগবে। আসলে কিন্তু যত প্যাকেটিং করা তাও খাওয়াটা ঢুকে গেলে দাঁতও লাগে বুঝা খাইলে খাইও একখান তরকারি করতাম, মাংস তরকারি করিয়া বইতাম। খুব করার অবদার দেখুন। এখানের মধ্যে আলু, টমেটো, পেঁয়াজ সব তো আমার বর্ণায় রেডি করে দেওয়া গেছে। কিন্তু এখন কাঁচা লঙ্কা দইয়া রাখছে। এখন আমি অনিয়ন চপারের মধ্যে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। আর ওই যে দেখা আদা এনতানরে ওই যে সসার আছে, সসার দিয়ে কুড়াইলিম। সব রেডি করি আজকে তাই আইসলাম। আমি বললাম বর্ণা আমার কথা একটু রেডি করে দেওয়া যাও, আমি তো বৃহস্পতিবারে ঠাকুর দিতে দেখবো একটু সময় লাগে। এই ওই দেখেন আমার তেতলাইলে আমার যেরকম লাগে ওরকম হয়ে গেছে। ওটার মধ্যেও দেখুন ওটাতে কুড়াইলি আর আদা রসুন কাঁচা লঙ্কা কথা ঠিক মতো না হইলে না মাংস এটা খাইতে স্বাদ লাগে না। তবুও সযত্নে আজকে ওই এক কান তরকারি করি, মাংস তরকারি। কালকে রাত্রে করছিলাম আলু বেগুন দিয়া কই মাছের শুটকি দিয়া তরকারি আছে। আমি মনে হয় শুটকি দিয়ে মারি দেবো, মাংস আমার ভালো লাগে না। ওরকম একটু একটু করে বিচ্ছিন্ন কুড়াইয়া। আর গ্রাইন্ডারে দিলে কি তো হয়, একেবারে গুড় চুনা একেবারে পেস্ট হয়ে মুখে মাখার মতো পেস্ট হয়ে যায় পাউডার না অতটা করিয়া ভালো লাগে না, ওরকম একটু থেতলাই থেতলাই মজা লাগে। আসলে মাংস এটা আমার রাহুলে আনছি, বাপ্পা জল গরম হইয়া আছে। ও এক গরমের দিন আর ইয়ো আমার রাহুলে কিনে আনছে না, বুঝছে না, আর বড় বড় পিস দিলাইছে। আর আমি ভাবছিলাম মাংসটা সানু একটু কম সানুন করিয়া দেবা, মাছ মাংস সানতে ভালো লাগে না। তো এখন এত বড় বড় পিস, এরপরে ওটা কাটিয়া ছোটো ছোটো করলাম। আর তারপরে তুলতুলাম হাড্ডি ছাড়া যেটা মাংস ওটা এটার ভিতরে ইয়ে ঢুকে না, তেল মশলা ঢুকে না, ও এর লাগিয়া।
লিভারটা তো একটু কষলাইয়া দিছি, এখন জল কনস্ট্যান্ট পড়তে থাকুক, ওটা লুমুম থাকলে বাসিয়ে যাইব গিয়া। এরপরে রান্নার এদিকে কিতা করিয়া দেখাই। এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, আগে শুকনো গোটা গরম মশলা ফোড়ন দিয়া মাংসটা খুব ভালো করে বাজবো। এরপরে যখন বাজিয়া তারা জল ছাড়িয়া আটিয়া তেল ছাড়িয়ে দিবা, এরপরে সব ধরনের মশলা অ্যাড করবো, করিয়া ভালো করে সাতলাইয়া মাংস রাঁধি দিব। তেল গরম হয়ে গেছে, এখন লং এলাচি আর দারচিনি, লং দিছি না গো, তেজপাতা লং আর দারচিনি দিয়ে লাইছি। এখন দিলাম মাংস। বাবা, এত এত বড় সার আমি আতা দিয়ে আতা দিছি, আর কারণ কিটা জানেন মানে শরীর পড়ে যায়। কি সবটি মাংস দিলাইছি, এখন তারা একটু বাজিলাই, কিছু বাজা হওয়ার পরে দিব আলু, ওরকম করিয়া যত বাজিব দেখাইব সব। তো দেখবা ইচ্ছা যদি থাকেও না মাংস খাওয়ার ইচ্ছাটা হয়, মানে খাইতে ভাল লাগে। মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেছে, দেখা তো জলও ছাড়ি দিছে। এখন আমি কাটিয়ে রাখা আলু, পেঁয়াজ, টমেটো দিলে, আর দিলাইলাম ওই যে থেতো করে রাখা আদা কাঁচা লঙ্কা, আদা কাঁচা পেস্ট করছি, কাঁচা লঙ্কা আর রসুন থেতো করছি, ভালো করে কুচি বাজি একটু পরে দিবি। হাতে ক্যামেরা না আমি লাগি পারি না, আমি কিছু লুকাইয়া করি না, ভিডিও করছি আমার ডেইলি লাইফ, আমি যেটা করি না করি অত সব শেয়ার করি, এটার মধ্যে অত এডিট করিয়া অত সুন্দরতা করিয়া আমি পারি না, ওদের লেগে করি না, এটা যে মুচ্ছি না, এটা আমি ক্যামেরা করে করে পারতাম না, একটু পারি না দিয়া না নি এরারে আর একটু বাজি, আর একটু মজিয়ে এলে দেখবা চৌকৌ লাগবে, একটা মজা মজা পাব। তখন কি দেখো জানো হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, স্নো পাউডার যা যা আছে সব ডাল। কইয়া জামাই সকল তুমি তাই সব রে কইয়া, যারা যারা আমার ভিডিও দেখবা সব রে কইয়া, বউরার লগে বেশি মস্তানি দেখা নিতে না, বউরার লগে বেশি ঝগড়াঝাটি করবা না, যখন ঝগড়া শুরু হইব বউর লগে নিজে হার মানিয়া মুখ বন্ধ করিয়া বই থাকবা, নইলে বউরা কিতাব থেকে কিতাব করতে পারে এটা তুমি ইমাজিন করতে পারতে না। কিতা করতে পারে জানো নি? প্রথম এটা করবো তোমার দাঁত ঘষাইবার ব্রাশ দিয়া, তুমি ব্রাশ করিয়া ভদ্রলোক বাড়াইয়া দেবে কি বললোকে চুপ দেখাই, বই কিতা করবো জানো নি? ওটা দিন নখ ঘষাইব, চিরুনি পরিষ্কার করবো, এরপরে দই আনি রাখি দিব, বুঝছো? ওই ছোট্ট একটা জিনিস বুঝলাই নি। আর এরপরে তো তোমার খাওয়া দাওয়া, কাপড় চোপড়, টাকা পয়সা সব তা বউরা তো থাকে, বুঝলাই নি? কিতাতে কিতা করতে পারবো। এর লাগে সব সময় বউরে রেসপেক্ট দিয়া চলবা, ইজ্জত দিবা, বউয়ে যেটা কইব হয় সবসময় খালি হয় করার থাকবে, ঠিক আছে হইছে হয় সুন্দর খুব ভালা হয়, হয় তোমার কথা খুব এখানে সত্যি সত্যি এখানে লাগি যায় দেখো, ওরকম কইতে থাকে। ও দেখেন বাঁকা মজা মজা বাবাই গেছে না, এখন মশলা দিবি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, সাধ্য মতো জল। ওখানে আমি কষাইয়া তারারে বাজি বাজিয়া এরপরে গিয়া জলের জন্য জল দিব, বুঝছেন নি? দেখেন এই মাংসটা দেখতে কিরকম লাগে, হেভি হইব গো, খাইতে হেভি হইব, বুঝছো? তো দেখেন একদম কষাইয়া বালা করে বাজি নিছি, হয়ে গেছে বাজা টাজা প্রোগ্রাম শেষ। এখন জলের জন্য দিলে আজকে আবার রাহুল খানি দেখাই।
হ্যালো,
ওই দেখেন মাংস তরকারি, আরে লেগ পিস খাইতো হে।
হে হে আলু বলে বলে দিলাইছি গো, হে বেগর আলু খায় না। আস্তে আস্তে খাও। আর আমি খাইমু এই যে শুটকির তরকারি আর অল্প মাংস তরকারি লইতাম, এটা আমার মনের মুডের উপরে, বুঝছেন নি? কেমন হলো রে রাজা বাবুর পোলা?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। খাও। ঠান্ডা হয়েছে রে ভাত না গরম হয়েছে?
গরম একটু।
আজকে আমার ছোটো আর আমার বড় গরম নাই, আমরা মাইসলা লই আমরা আছি, আমি আছি। আমার বেমার এখান হয়েছে, বেমার কিতা বেমার জানোনি? ও যে একটা জায়গা, ঠিক ও জায়গার ফিটোর ওখানে বেদনা, আর ও জায়গা বেদনা, প্রচণ্ড বেদনা, ওই যে প্রচণ্ড বেদনা আমি কইতাম পারি আর না। আপনার মধ্যে কেউ ডাক্তার হইলে আমার এখানে উত্তর দিচ্ছেন, কিতা হইল আমার? গ্যাসের ঔষধ উত্তর এমনি করে লড়তে পারি না, এত ব্যথা। গ্যাসের ঔষধও খাইলাম, কিচ্ছু আর কমে না, অত বেদনা হয়েছে। তাকে শুটকি দিয়ে ভাত খাইলি মনে অন্য আমার তার। আর আমরা এখন মা ভাই ভাত খাইলি, এখন বাজে গেছে কয়টা জানেন? বাপরে, এত হাওয়া নিবে মাইকো মা, ভাগ্য ভালো আমার স্বাস্থ্য মাস্ত্য আসতো, নাইলে ওখানে আমার উড়াই দিলে হইলে।
হাওয়া দিচ্ছে, হাওয়া হাওয়া। বন্ধুরা, অনেক হাওয়া দিচ্ছে।
তো আমি কিতা করলাম বলে আমার তো মায়ও করো না, উড়ে উড়ে খাবার দিয়ে পড়ে। ভাগ্য ভালো আমার শরীরের মাংস একটু বেশ লাগাই দিই, যে হাওয়া দিছে আসলে রাস্তার ভালো হইবি না, ইয়া চৌকো করে ঢুকি দিব আমার সামনের ঘরে মনে হয়। আমি আমার রুমটাও দিলাই, আমার রুমটাও দেখানি একদম টাইল গুছাইল ফয়ে পরিষ্কার, দেখতে পারতেছি নি হুর নাকি রাহুল খান। আর ওই লোকে দেখেন আরো খান রুম দেখানি, অতি সুন্দর, অতি মনোহর, অতি স্নেহর আমার এই রুম খান। দেখছেন সব আটাইল গেছে, কারণ কি জানানি আমার রনক যে করো নাই, রনক করো নাই, গতিকে নানি সোফা আছে রুম ও দেখানি আমি দেখাই কুশনি কিন্তু বইয়া আমার শুয়ে শুয়ে রাহুলে টিভি দেখছিল। ওই যে দেখেন এটাই লাগে আমার room tour, mini room tour. ভালো লাগছে নি আপনারা? ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। রাজা বাবু সারাদিন আসলা না নানি, তাই নাইছো বাইরে আসলা, আইয়া কিতা করছেন জানানি? ও দেখেন তাই চান করছে উপর দিকে ঠিক আছে, কিতা চোখ দেখলেই বেজো
ঠান্ডা লাগছে।
রাজা বাবুর চোখ ওখান ফুলি গেছে, নাটকিলা খার কিতাব নজর দিছো।
নাটকিলা নাটকিলা
চলো চা হইলে নানি, আমি চা বানাই, চা বানাইতে লাগিয়া ইসলাম তার ফ্যান দিতাম, ও তার ফ্যান, ও হাফ প্যান্ট ওই না এখানে এগুলো দেখলে বলে কি কিতা করে। আচ্ছা হোক, ভদ্রলোকে আটু পর্যন্ত প্যান্ট পরবি না, খালি বাটি প্যান্ট দাও, খালি বাটি প্যান্ট দাও, সিরা মোড়া লুড়া লেংড়া যা দিবা চলবো, মানে খালি পাতলা কাপড় হইতো। ও কদিন পরে গরম পড়ি যারা কাপড় বানি কিতা ওখানে আমার খুব সুন্দর এখন ইয় ঋতুটা এখন সুন্দর না, না গরম না ঠান্ডা, অত গরম না না কিতা বলতে কালকে আমার ও দেখুন কতখান লিকার, একদম অল্প লিকার দিই। ওই দেখেন দুধটা ডালিলাই, রাহুলের লাগিয়া দুধ বানানি চলে। হরলিক্স 1 চামচ, তারপরে চিনি 1 চামচ, এরপরে ঘাটাং, ঘাটাং ইজ ঘাটাং হয়ে গেল রাহুলের দুধ। তার মাঝে দিলে এলাম 2 চামচ আমুল দুধ, দিয়া ঘাটিং আর ঘাটিং রাহুল রাজাবাবুকে দিমু, দিয়া তারপরে আমি আমারটার মধ্যে হাফ চামচ চিনি দিমু। চলে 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 রাজাবাবুর জন্য চা, রাজাবাবুর জন্য চা যাচ্ছে, চা যাচ্ছে।
আমার রাহুল ইগুনা সাংঘাতিক বেগর মানুষ, বুঝছেন? এই দেখ আমার সিনা বাকির একটা সিনা বাকি বই দিছে সিনা আমার না করে থাকতে করে করে থাকলে বগলে লইয়া লইয়া দিবি। ইস,
হয়ে গেলাম আমি রনক।
হে হয়ে গেছে রনক আজকে। ওটা লাগা, ইস, ওটা লাগা। দুধ গরম তো। সর সর খাও রে, সর খাও। দেখি ওর টিভিও বিয়ে খোয়াই কি সুন্দর মলাই মার্কে। একটা জিনিস খাবো গো, একটা জিনিস খাবো গো, অনেক পুরানা একটা জিনিস খাইবো, বুঝছোই? ও দেখো, এই যে দেখো, এটার মধ্যে আর নাই খোসা না। এ হে হে, ওই দেখো একটার মধ্যে বালু গো সোনা, মুখে পড়লে খালি কুরুত কুরুত করলে গো সোনা। সোনার যে দাম এর লাগি সবসময় মানুষের খালি সোনা কইয়া মাতি, বুঝলা কত দাম দিয়া দাম নাই তোরে। ওই দুই সেটটা লইছে আর লইতাম নিলই নাকি। এই যে দেখুন হাতের মধ্যে লবণ লইছি নানি, ভিজা হাতে জল দিছি, দিয়া এমনি এমনি করছি, বুঝছি নি? করিয়া নানি ও যে তারারে তারারে একটু এমনি করে দিব তো লবণ লবণ হয়ে যাবে, বুঝছি নি? নাইলে এটার মধ্যে লবণ কম এর লাগিয়া এখন খাইতে টেস্ট করলে ভাত খাইতো, এত নিজের হাতে মাখাত লাগলে বাক্কা বেজাল করিলে, তো এর লাগে আমি এখন একটু মাখাইয়া দিলেই তারে। আর আমার রনক গরম না থাকায় নানি আজকে আমার ঘর একদম সানছে না, একদম নোংরা হয়েছে না, মানে কিচ্ছু হয়েছে না। নইলে আমার সন্ধ্যাবেলা ঘর পরিষ্কার করতে লাগে, ঘর ঝাড়ু দিতে লাগে, ঝাড়ু দিলেও যেমন পরিষ্কার হইতো না ওরকম। তো আমি তারে মাখাই। তো রাহুল বাবু এখন ভাত খাইলে ও আমার বাজার রাখার জায়গা ড্রেসিং টেবিলের উপরে, বুঝছো? ও দেখো কত তাই জায়গা আমি লুপু <laughs> এখন লইয়া যাই তারা নিয়া রাখি জায়গা মতো। এই দেখো আমার রনকের সোনা বাকিও বাইতে কেউ ঘুরিতরা মেরিগোল্ড বিস্কুট ছাড়া না নিও না, বিস্কুটটা দিবে খালি বিস্কুট ছাড়া আর খাওয়ান যায় না। তো কালকে এক বাজা আর এক ডাইল করবার অনু ফরাস বিচি মানে ছাড়ি না, সব শুক্রবারে খাইলাম। ও তো কয়দিন পরে যাইব কি ফরাস বিচি আর পাইতাম না ওয়েল লিখিয়া। এবার কুকারে সিটি দিলে তো কোন রানিকে শেষ করে কুকারে সিটি দিব করিয়া আমিও গড়াই সবও দিতে শুনলাম সিটি দিব কই আন্দু প্রবলেম হইব তে ইয়ে করিলাই ওখানে হয়ে যায়। তো ওখানে নানি রাত্রে প্রায় 10টা 5-10 হইব, এর থেকে বেশি হইতো না। আমার রাখলে তো দেশে বাদ দিয়েছি। আর কালকে তো রান্নার <laughs> জোগাড় হয়ে গেছে, ডাইলুলিটা ভিজিয়ে রাখি, ফরাসি ডাইলটা ভিজিয়ে রাখি দিছি, কালকে চুলিয়া ইয়ে করে দিব। আর এরপরে তো আমি আমার রাজা বাবু খাই লিব। তো আজকের মতো গুড নাইট। সকাল থেকে বিকাল পর্যন্ত আমার লগে যারা যারা আছেন সব রে অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, টাটা, সব ভালো থাকিও, গুড নাইট।